খুব সহজ কিছু অঙ্ক আমরা বাসায় পারি কিন্তু পরীক্ষার হলে পারি না, এমন অনেক অঙ্কই থাকে। সহজ উদাহরণ হিসেবে আমি বলি, আমরা সাধারণত বাসায় যখন অঙ্ক করি তখন ক্যালকুলেটরের মাধ্যমে বর্গমূল নির্ণয় করি। কোনো একটা সংখ্যা এসেছে ছয়শো পঁচিশের রুট কত হয়, তাহলে আমরা কিন্তু বাসায় ক্যালকুলেটর ইউজ করে এটার মানটা বের করে বসিয়ে দেই এবং অঙ্কটা সলিউশন করে ফেলি। পরীক্ষার হলে কিন্তু আমরা ক্যালকুলেটর সাথে নিয়ে যেতে পারি না। সেক্ষেত্রে এরকম সহজ একটা যদি বর্গমূল আসে আমাদের ছয়শো পঁচিশের, সেটিও কিন্তু আমরা অনেকেই করতে পারি না, কারণ বেসিক নিয়মটা আমরা জানি না, এটা ক্যালকুলেটর ইউজ করেই আমরা নির্ণয় করে থাকি। তো আজকে বর্গমূল নির্ণয়ের একদম বেসিক নিয়মটা আমরা আলোচনা করব। যদিও শর্টকাট অনেকগুলি ভিডিও, এই বর্গমূলের শর্টকাট অনেকগুলি ভিডিও আমাদের পেজের মধ্যে দেওয়া আছে, আপনারা এই ভিডিওটি স্কিপ করলে ইউটিউব চ্যানেলে কিংবা ফেসবুক পেজের মধ্যে সেই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। কিভাবে আমরা একদম বেসিক নিয়মে এই বর্গমূলটা করব সেইটা আজকে আমরা জেনে নেব। তো চলুন, এই যে ছয়শো পঁচিশ দেখতে পাচ্ছেন, এটি দিয়েই শুরু করি। সর্বপ্রথমে ডান দিকে ভাগ চিহ্নটা আপনি দিয়ে নেবেন, তারপর এই ডান দিক থেকে জোড়া মিল করবেন, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এভাবে জোড়া মিল করবেন। তো দেখতে পাচ্ছেন আমি যখন এক জোড়া মিল করেছি আর একটা ঘর এটার জোড়া নেই, একা রয়েছে। তো আমাদের কি করতে হবে, এই সংখ্যাটাকে যেটা একা থাকবে সেটাকে ভাগ দিতে হবে, কিংবা আর একটা যদি জোড়া থাকতো, এখানে ওয়ান সিক্স আছে, তাহলে এই জোড়াটাকে আগে ভাগ করতে হতো, এই জোড়াটাকে আগে ভাগ করতে হবে। তো যাই হোক, আমি প্রথম যেটা শেখাচ্ছি সেটাই করে ফেলি। ছয়কে সর্বপ্রথমে এভাবে ভাগ করতে হবে। আমরা এখানে এমন একটা কোনো সংখ্যা লিখব, এমন একটা কোনো সংখ্যা লিখব যে সংখ্যাটা লিখব তার বর্গটা ছয়ের নিচে লিখতে হবে। দেখুন, আমি যদি এখানে ফোর লিখি তাহলে চার চারে ষোলো, ছয়ের নিচে কি ষোলো লিখে বিয়োগ করা যাবে? যাবে না, ভাগ অঙ্কের মতোই। তাহলে আমরা যদি এখানে তিন লিখে ফেলি, থ্রি লিখি, তাহলে তিন তিরিকে নয় হবে। তাহলে ছয় থেকে নয় বিয়োগ, ভাগের সময় বিয়োগটা, এই বিয়োগটা তো করা যায় না, তাই না? তার মানে আরও ছোট নিতে হবে আমাদেরকে, বড় নেওয়া যাবে না, অবশ্যই ছোট নেওয়া যাবে কিংবা সমান নেওয়া যাবে, তবে বড় নেওয়া যাবে না। মানে এই ছয়ের নিচে এমন সংখ্যা লিখব যেটা ছয়কে অতিক্রম করে যাবে না, হুবহু ভাগের মতোই। তো দেখুন, এখানে আমি যদি দুই লিখে ফেলি তাহলে দুই দুগুণে চার। এবারে আমি কি করব, ঠিক ভাগ অঙ্কের যেটা করি আমি বিয়োগ করব। ছয় থেকে চার বিয়োগ করলে দুই। ভাগ অঙ্কে আমরা একটা সংখ্যাকে কাটিয়ে নিয়ে আসি যখন ভাগ করা যায় না, তখন আমরা একটাকে নিয়ে আসি, কিন্তু এখানে ওই জোড়াটাকে সম্পূর্ণটাকে নিয়ে আসতে হবে। তাহলে সম্পূর্ণটা এই দুই পাঁচ এটা সম্পূর্ণ নিয়ে আসতে হবে। এবারে আমরা কি করব, এই দিকে ভাগ চিহ্নটা দেব। দেখুন, এবারে এই যে সংখ্যাটা আছে এইটার দ্বিগুণ এখানে লিখব।
এই দুইটা অনেকে গুলিয়ে ফেলে। প্রথমটা কিন্তু এইটার বর্গ নেব, এইটার উপরে স্কোয়ার দিয়ে এখানে বসাবো, আর পরের বার এখানে যখন লিখবো তখন দ্বিগুণ লিখবো। দেখুন এখানে যদি তিন হইতো তাহলে তিন তিরিকে এখানে নয় বসতো, কিন্তু এইখানে বসতো ছয়, তিন দুগুণে ছয়, মানে দ্বিগুণটা লিখতে হবে, তাহলে দুই দুগুণে চার। সেরকম অঙ্ক আমরা একটা দেখে নেব এরপরে। তো এবারে এমন একটা সংখ্যা এখানে আমরা বসিয়ে ফেলবো, যে সংখ্যাটা ওই সংখ্যাটাই এখানে বসাবো, এবং এই সংখ্যাটা দ্বারা এইটা পুরোটাকে গুণ করলে এইটা হবে কিংবা তার আশেপাশে হবে, তাকে অতিক্রম করবে না। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। যদি আমি এখানে ছয় লিখি তাহলে ওই ছয়ই আবার এখানে লিখতে হবে, এবং এই ছয় দ্বারা আবার এই পুরোটাকে গুণ করে এখানে বসাতে হবে। তাহলে দেখুন ছয় ছয়ে ছত্রিশের ছয়, হাতে করে তিন, চার ছয় চব্বিশ আর তিনে সাতাশ, অনেক বড় হয়ে গেছে। দুইশো পঁচিশ আছে আর আমরা লিখে ফেলেছি দুইশো ছিয়াত্তর, তার মানে এই সংখ্যাটা ছয় এখানে বসবে না, তার চেয়েও ছোট কোনো কিছু বসবে। তাহলে তার চেয়ে ছোট পাঁচ বসিয়ে দেখি, তাহলে এখানে পাঁচ বসলে এখানেও পাঁচ বসাতে হবে। তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে করে দুই, চার পাঁচে কুড়ি আর দুয়ে বাইশ, মিলে গেছে। তাহলে ছয়শো পঁচিশের বর্গমূল হচ্ছে পঁচিশ। আবারও বলে নেই, ছয়শো পঁচিশের বর্গমূল বর্গমূল করতেছি, বর্গমূল সংখ্যাটা আমরা বর্গমূল কথাটা এভাবে ইউজ করি না, অনেকেই বর্গমূলকে রুট বলে থাকি। তার মানে এই রুট ওভার ছয়শো পঁচিশ, এইটার মান হচ্ছে এই যে পঁচিশ। এবারে দেখুন পূর্বের সংখ্যাটাতে জোড়া মিল ছিল না, এবারে কিন্তু জোড়া মিল আছে, এক জোড়া দুই জোড়া। তো এবারে বর্গমূল কি করে করব? হুবহু পূর্বের নিয়মেই করব। আমরা সর্বপ্রথমে তেইশকে ভাগ দেব, মানে এমন একটা সংখ্যা এখানে লিখব ওইটার বর্গ যেন তেইশের নিচে লেখার পর তেইশকে অতিক্রম করে না যায়। তো আমি যদি পাঁচ লিখতাম, দেখুন বিষয়টা, পাঁচ লিখতাম তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হতো এখানে। আমি বলেছি বর্গটা লিখতে হবে, এই যে যা লিখবো তার বর্গটা এখানে লিখতে হবে। তাহলে পাঁচ নিলে পঁচিশ হয়ে যায়, তাহলে পাঁচ নেব না আমরা, তার চেয়ে ছোটোটা নিয়ে দেখি, চার যদি নেই চার চারে ষোলো আসে, তাহলে বিয়োগ করি এখন, ছয় আছে তেরো মিল করতে সাত, হাতে করে এক, তাহলে দুই আছে দুই মিল করতে শূন্য। আমাদের অনেকেরই অজানা একটা বিষয়, সেটি হচ্ছে এই ছয় ছয় আছে এই বিয়োগের সময় উপরে ছোট সংখ্যা থাকলে, এই তিন থাকলে তেরো ধরি, দুই থাকলে বারো ধরি, এক থাকলে এগারো ধরি, এইটা কেন ধরি আমরা? যারা জানতে ইচ্ছুক এই ভিডিওটি স্কিপ করলে নিচের দিকে এই সংক্রান্ত একটা ভিডিও আমাদের আপলোড করা আছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজেই, তো আপনারা সেটি দেখে নিতে পারেন। দেখুন এখন বিয়োগের মতোই বিয়োগ করছি, ছয় আছে তেরো মিল করতে সাত, হাতে করে এক মিলে গেল। এবারে কাটায় আনবো কত? দুইটি সংখ্যা একসাথে কাটিয়ে আনতে হবে, জোড়াটা, এই জোড়াটা। তাহলে আমরা নিয়ে আসলাম শূন্য চার। এবারে কি করব? এই দিকে ভাগ চিহ্ন। এবারে এই সংখ্যাটা দেখুন, এই বিষয়টা আবার বলছি, এটা কিন্তু অনেকেই গুলিয়ে ফেলে। যা আছে তার বর্গটা আমরা এখানে বসিয়েছি চার চারে ষোলো, কিন্তু এবারে যা বসাবো তা হচ্ছে তার দ্বিগুণ, মানে চার দুগুণে আট।
এবারে কি করব আমরা? এবারে এমন একটা সংখ্যা এখানে বসাবো, ওই সংখ্যাটি আবার এখানেও বসিয়ে নেব আমরা। দেখছি সংখ্যাটা যেহেতু অনেক বড়, নয় নিয়ে দেখি কত হয়। নয় নিলাম, এখানেও নয় নিতে হবে। এবার এই নয় দ্বারা এইটাকে গুণ করে এখানে লিখতে হবে। তাহলে নয় নয় একাশির এক হাতে করে আট, আট নয় বাহাত্তর, আর আট হচ্ছে অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়, তাহলে এটা মুছিয়ে দিলাম। তার মানে এর চেয়ে ছোট সংখ্যা নিতে হবে। ঠিক ভাগ অঙ্কের মতোই ঘটনাটা ঘটতেছে, আপনারা একটু দেখে নেবেন। আট নিলাম, তাহলে এখানেও নিতে হবে অবশ্যই এইট। এবারে গুণ করব, আট আটটে চৌষট্টির চার, হাতে করে ছয়, আট আটে চৌষট্টি আর ছয়ে সত্তর, মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি এই দুই হাজার তিনশো চারের বর্গমূল হচ্ছে ফোরটি এইট। এবারে আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যদি আরও সংখ্যা এখানে থাকতো, আরও বড়ও তো হতে পারে, তাই না? আমি আরও বিস্তারিত আলোচনা করিনি কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যেহেতু five minute math class আমাদের চ্যানেলের নাম, পাঁচ মিনিটের মধ্যে আমরা শেষ করার চেষ্টা করি। তো যদি আরও সংখ্যা এখানে আসতো, মনে করুন দুই তিন চার বা কোনো সংখ্যা এসেছে, তখন আবারও এই পাশেই দিতে হইতো, বারবার এ পাশেই দিতে হইতো এবং এটা দ্বিগুণ নিতে হইতো, এবং ওই একই সিস্টেমে আটচল্লিশের দ্বিগুণ নিতেন ছিয়ানব্বই, তারপর ওই একই সিস্টেমে করেই যাবেন, এক সময় না হয় এক সময় মিলে যাবে। তো বন্ধুরা, এই বর্গমূল শুধু নয়, আমাদের এই পেজে কিংবা ইউটিউব চ্যানেলে জব নিয়োগ পরীক্ষায় আসা বিভিন্ন অঙ্কের সহজ সমাধান অনেকগুলি আপলোড করা আছে। আপনারা যদি ভিডিওগুলি দেখে নিতে চান, আপনারা যদি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলি দেখতে চান তাহলে ভিডিওটি স্কিপ করে দেখতে পারেন, অথবা ভবিষ্যতে যে ভিডিওগুলি আমরা আপলোড করবো এখানে ইন ফিউচারে আমরা যে ভিডিওগুলি আপলোড করবো সেগুলি দেখতে ইচ্ছুক হলে আপনি এই ভিডিওটি যদি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে ফলো বাটনে, আর যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।